শঙ্খনীল কারাগার উপন্যাসটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। বিষাদ সিন্ধু কার রচনা? মীর মশাররফ হোসেন। বীরবল নিম্নোক্ত যে লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যে কাকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কবির? শামসুর রহমান। কোন যুদ্ধের কাহিনী অবলম্বনে মহাশ্মশান মহাকাব্যটি রচিত? পানিপথের তৃতীয় যুদ্ধ। কোন কবি নিজেকে বাংলা সাহিত্যের লাস্ট পয়েট দাবি করেছিলেন? জসীমউদ্দীন। ক্রীতদাসের হাসি উপন্যাসটির রচয়িতা কে? এটি কবে প্রকাশিত হয়? শওকত উসমান উনিশশো বাষট্টি সালে। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। নীহারিকা দেবী কার ছদ্মনাম? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? রাম। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? দশটি। স্বখাত সলিলে বাগধারাটির অর্থ কী? স্বীয় কর্মের ফল ভোগ। ধরণীর কোনো এক দীনহীন গৃহে যদি জন্মে প্রেয়সী আমার, সে বালিকা বক্ষে তার রাখিবে সঞ্চয় করি সুধার ভাণ্ডার, লেখাটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটির সাথে কোনটির সম্পর্কিত? বঙ্কিমচন্দ্র বাংলার স্কট। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কবে আবিষ্কৃত হয় এবং এটি কয়টি খণ্ডে বিভক্ত? উনিশশো নয় খ্রিস্টাব্দে তেরোটি খণ্ডে। বাংলাদেশের প্রথম প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইডের নির্মাতা কে? জহির রায়হান। সৈয়দ ওয়ালিউল্লাহ কর্তৃক রচিত লালু সালু উপন্যাসটি কোন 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 ভাষায় অনূদিত হয়েছে? ইংরেজি ও ফরাসি। কোন কবি কলকাতার চোরাবাগানে জন্মগ্রহণ করেন? অক্ষয় কুমার বড়াল।